আসসালামু আলাইকুম, হ্যালো ভ্রমণ পিপাসু বন্ধুরা, আজ আমরা ঘুরতে যাচ্ছি ইকোপার্ক এবং চন্দ্রনাথ পাহাড়।
নাম কি?
রিফাত, রিফাত,
তরমুজ আলী, তরমুজ আলী।
ইয়েস।
আমাদের আজকের গন্তব্য হলো ইকোপার্ক এবং চন্দ্রনাথ পাহাড়। আপনি যদি একজন ভ্রমণপ্রেমী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চন্দ্রনাথ পাহাড় যাওয়ার জন্য আমরা সকাল সকাল বের হয়ে পড়ি, আর কিছুক্ষণ পরে আমরা পথে নাস্তা করে নিব। বাড়িয়ার হাটে এসে আমরা নাস্তা করে নিলাম। নাস্তা করে গাড়িতে উঠে আবার রওনা দিলাম নির্দিষ্ট স্থানের উদ্দেশ্যে। যাওয়ার পথে হাতের বাম পাশে তাকালে ছোট বড় অনেক পাহাড় দেখা যায়। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ইকোপার্ক। এখানে আপনারা ঢুকতে হাতের বাম পাশে টিকিট কাউন্টার দেখতে পাবেন। যদি আপনার স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে টিকিট 30 টাকা, আর যদি আপনার আইডি কার্ড না থাকে তাহলে টিকিট 50 টাকা। বাসের জন্য টিকিটের মূল্য 600 টাকা, হাইসের জন্য টিকিটের মূল্য 400 টাকা। পার্কে ঢুকে একটু এগিয়ে গেলে আপনারা হাতের বাম পাশে দর্শনীয় স্থানের দূরত্ব দেখতে পাবেন। আমরা সর্বোচ্চ দূরত্ব 6 কিলোমিটার চন্দ্রনাথ পাহাড়। পায়ে হেঁটে এই পাহাড়ি রাস্তা ধরে 6 কিলোমিটার দূরে যাব চন্দ্রনাথ পাহাড়ে।
ইকোপার্ক থেকে আমরা যাচ্ছি
আমরা যাচ্ছি
চন্দ্রনাথ পাহাড়।
তিনটা ছানা, ছানাদের সাথে একটা।
হাই,
এখানে সিএনজি আছে, তবু আমরা পায়ে হেঁটে যাব, কেননা সিএনজির দাম অনেক। আর পায়ে হেঁটে গেলে আপনারা জায়গায় জায়গায় কিছু সৌন্দর্য ভিউ পয়েন্ট দেখতে পাবেন, যা অপরূপ সৌন্দর্য।
পাহাড়ের অভিজ্ঞতা বলতে কিছু বলেন।
চাচা, পাহাড়ে তো খাড়া কেন?
হ্যাঁ চালা চালান, পাহাড়ের অভিজ্ঞতা কিছু বলেন।
বলেন না। কি কইতাম?
পাহাড়ের অভিজ্ঞতা, আপনাদের পাহাড়ে উঠলেন, এটার অভিজ্ঞতা বলতে কিছু বলেন।
আমার থেকে খুব ভালো লাগছে পাহাড়ে উঠে।
হুম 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 এবার কই ঠিক আছে, চন্দ্রনাথ পাহাড় ন স্বামী হয় না খামাখা ফালতু।
জীবনে যদি আরো একবার চান্স পাই, অবশ্যই এই চন্দ্রনাথ পাহাড়ে অবশ্যই।
নামেন নামেন মামাজি নামেন। ওজন
চন্দ্রনাথ পাহাড় যাবার পথে আপনারা অনেক ভিউ পয়েন্ট দেখতে পাবেন, যেখানে ঝর্ণা সহকারে বিভিন্ন ভিউ পয়েন্ট আছে।
অস্থির ভিউ, অস্থির ভিউ।
She is cameraman.
অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তাহাতে নাই করে। ইয়েস।
কইছে বাজি নো বুঝছি বাজি এখন বুঝাই দাও না বাজি কিতারা কিতা কইছে বাজি।
আচ্ছা জার্মানিতে তো দেখবি করছি।
কি রে বাইরে তোরা তো লাগে স্কুল লাইফ না
রিফাত, রিফাত। Yes yes.
হইছে আনে বেশি না চাপা দে।
কাফল। আহারে তোরা কই দিতি না?
কি কাপড়?
তোরা কাফল তো।
হ্যাঁ
কি বুঝা যায় না?
কি কাপড়?
আরে দুইজন কাফল তো।
হ্যাঁ
হ্যাঁ কি বুঝা যায় না?
অত হলো না
না না মাইয়া।
সামনে তো নাই।
হ্যাঁ বুঝছি তুই জিয়ার্স।
ভাই মনে হচ্ছে
জোস জোস ভিউ জোস।
কি ওজনের রুম ধরা তুই ইয়ে যেতে পারে না।
তো দিছ তো বিয়ে ফোন দিছ না
আমি বেটা জুতা লাই বই ধীরে 2 মিনিট।
ভাই? ওয়াও ভিউ।
আমরা যে জায়গা আইছিলাম আইতে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু বাট নিজেকে নিজে অনেক ধন্য মনে করছি যে এই জায়গা ঘুরার জন্য। যদি বেঁচে থাকি আবার নেক্সট আবার আসার চেষ্টা করবো। এখানে শেষ।
লেডিস লে আইলে এই অবস্থা।
কি অপমান!
দিম আর বাসার উপরে নেই। আচ্ছা যাই বুদ্ধি দিয়েছে বাসার উপরে নেই। আগে পাহাড়ের বুকে নাম কোথায় করে যায়? হ্যাঁ this is চন্দ্রনাথ পাহাড়। ও সাকিব সাকিব, অলরেডি ফিলিংস কেমন? ও আরে মিলিস না, এক সাইড দাও। আল্লাহ,
এই পাহাড়ি রাস্তায় 6 কিলোমিটার হেঁটে এসে আমরা অনেক ক্লান্ত হয়ে গেলাম। আর এই পাহাড়ের ভিউ দেখে আমাদের সব ক্লান্তি কেটে গেল। চন্দ্রনাথ পাহাড়ের মাথায় এত সুন্দর ভিউ যা বলার বাহিরে। এখানে যদি মন্দির না হয়ে একটা মসজিদ হতো তাহলে আমি কয়েকদিনের জন্য ট্যুরে এই পাহাড়ের মাথায় থেকে যেতাম। নমাজ পড়ে উপরের দিকে তাকালেই আল্লাহকে একেবারে কাছ থেকে অনুভব করতাম। আপনারা চন্দ্রনাথ পাহাড় আসার সময় রাস্তায় অনেক ভিউ পয়েন্ট দেখতে পাবেন। যেহেতু সময় অল্প তাই আমরা বিভিন্ন ভিউ পয়েন্টে দাঁড়াতে পারলাম না। পাহাড় থেকে নেমে আমরা আবার বিকালে ঘুরতে যাব গুবিয়ার খিল সি বিচ। আপনারা চন্দ্রনাথ পাহাড় আসলে গুবিয়ার খিল সি বিচও ঘুরে যেতে পারেন।
ফিলিংসটা কেমন কম চাই?
ও সেই অস্থির অস্থির
তোমার আকাশে নীরব
বাতাসে
ভেসে যাই, সেই ভীষণ শীতল ভেজা চোখ
দেখাইনি তোমায়,
কোথাও ভালো নেই যেন সে। যারা ইকোপার্ক থেকে ঢুকবেন তারা কখনো চন্দ্রনাথ পাহাড়ে যাবেন না।
চন্দ্রনাথ পাহাড় এটা শুধু নামেই সুন্দর, কাজে একদমই না। কারণ 6 কিলো, 6 দুগুণে 12, ঠিক আছে, এই 12 কিলো যাওয়া
আর আমাদের মতো ট্রাভেল করে কখনো
কেউ এটা ট্রাই করবেন না, এটাই বাস্তব।
যাবেন না।
I love you.
পাহাড় থেকে নেমে গেলাম, আমাদের এবারে গন্তব্য খালি সি বিচ।
হুজুর বুঝ দেন।
না স্যার, ওনার দোষ নাই কেন?
আর 10 মিনিট শেষ হলো।
ইসলাম শান্তির ধর্ম, আসো ইসলাম গ্রহণ করো বন্ধু।